Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। ধানবাদ ঝাড়খণ্ডের কল্যাণেশ্বরীর মন্দিরে এলাম।
চলে এসেছি কল্যাণেশ্বরী মন্দির। কল্যাণেশ্বরী মন্দির তো অনেক লাইন পড়েছে।
এই যে ভিতরে চলে এসেছি। তো এই জায়গাটা একটু মিউট করে দিলাম, একটা বাচ্চা কান্নাকাটি করছিল বলে। এই হচ্ছে মন্দির, দেখেছেন কত লাইন, প্রচুর ভিড় হয়েছে একদম মন্দিরে, বাপরে বাপ। মন্দিরের ভিতরে ঢুকছে সবাই একে একে। দেখুন কি অবস্থা।
মোবাইলটা বন্ধ করুন, মোবাইলটা বন্ধ করুন।
তো বাইরে চলে এলাম, বাইরে থেকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি একবার।
ঠাকুরের ছবিটা তুলতে দিল না।
এখানে বলি হয়।
এই হলো কল্যাণেশ্বরী মন্দির। তো ভিতরে ঠাকুরটা দেখাতে পারলাম না, তো বাইরের পোর্শনটা মন্দিরটা দেখালাম, কারণ ফটো তোলা নিষেধ।
তো আমরা পুজো টুজো দেওয়া হয়ে গেল বন্ধুরা।
ওই জন্য দেবে না।
তারপরে লাঞ্চ করতে এলাম একটা হোটেলে। তো ওই দিন আমরা আমিষই খেয়েছি।
কোথায় চিকেন কই?
এখন আমরা সবাই একসাথে বসে পড়েছি খেতে।
দুটো করে না, এটা হাফ প্লেট হাফ প্লেট নিয়ে নেবেন।
হাফ প্লেট করে এক পিস করে মাছ দাও।
ওটা ওরা সার্ভ করে দিই।
পাঁচটা মাছ,
পাঁচটা মাছ কোথায় দেবো?
তো এখন সবাই মিলে তো খাওয়া দাওয়া করছি, আর যে যার পছন্দ মতো খাবার
এক দুই তিন চার, ওখানে রেখে দাও, কেউ যারা দরকার সে দিয়ে দেবে।
এই আমি মাছটা এখানে।
দাবার নিয়ে নিয়েছে, যে যা খাবে।
আচ্ছা ইয়ে করো, লেবু দিও তো দাদা।
তো আমরা ওই দিন নিরামিষ খাইনি, আমিষই খেয়েছি বন্ধুরা।
দাদা দাদা
আর এই কল্যাণেশ্বরীর মন্দিরটা ভীষণই জাগ্রত।
আরে গাদা পেটি, এটা এক ছোট মাছ এগুলো কি বলে নিম্বু দিয়েছে।
এখানে পাবে না তুমি, বড় মাছ তো না, গাদা পিঠে আলাদা দেখতে পাচ্ছ না।
তো এটাই আমাদের দেখা বাকি ছিল। আর ওই দিনই আমাদের আর কি বাড়ি ফেরার দিন, তো ওই জন্য আমরা আগে
কাস্টমার দিলে তো প্রদীপ।
হ্যাঁ,
মন্দিরে গিয়ে দর্শন করে নিলাম।
কাকে দেবো?
নিয়ে
ওইদিকে ওইদিকে মাছ যে খাবেন নিয়ে নে, এইটা থাক, এই নে গাদা পেটি নিবি।
এই বিকেলের দিকে আর কি আমাদের ট্রেনটা আর কি ছাড়বে,
হুম,
মানে আমরা এই খাওয়া দাওয়া
এই নাও নাও নাও, ধরো আস্তে করে ধরো, গায়ে
এই দাঁড়া
করে একদম
পড়বে।
দাঁড়া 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 দাঁড়া, এটা আছে পিছনে ভাগ করে নেবো, হয়ে গেল?
স্টেশনে পৌঁছে যাব।
তুই কি হবে? হ্যাঁ দেখি
সবারই তো দিয়েছে।
হয়েছে, হো গিয়া।
তো বেশ ভালোই কাটলো।
আচ্ছা, আমাকে একটু নুন দেবেন?
তাও বেশ কয়েকদিন আগের, বেশ কদিন বলতে অনেক দিনই হয়ে গেল, তো ভিডিওটা আমার দেওয়া হয়নি,
আর এখানে চিকেন
হ্যাঁ নিম্বু হোগা, নিম্বু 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 হয়ে গয়া।
তো আমি এই ভিডিওটা দিয়ে দিলাম, তোমাদের সাথে একটু শেয়ারও করলাম।
কাকা চার টুকরা টুকরো সবাইকে লেবু দাও।
তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
একটা চামচা দেবেন?